Hey guys, আসসালামু আলাইকুম। My name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা হঠাৎ করে আবারও চলে আসলাম মাদারীপুর। তো মাদারীপুর আসার কোনো রিজন ছিল না, তো হঠাৎ করে প্ল্যান হলো যে যাই মাদারীপুর থেকে ঘুরে আসি, দেন আমি একটা ব্লগও করে আসি। তো এবার আমি একা আসি নাই, মানে একাই আসছি, আমার সাথে আসছে কে দেখাও তো। ওয়াহিদ, তুমি তোমার ইন্ট্রো দাও
তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another vlog.
জোরে ভাই, জোরে।
তো আজকে আমরা মাদারীপুর আসছি, তো ইন্টারেস্টিং লাগতেছে গাইস। গতবার আমি আসতে পারি নাই, তো আমি ঈদের সময় অনেক অসুস্থ ছিলাম, এই জন্য কোনো জায়গায় যেতে পারি নাই।
হ্যাঁ এবার
তো এই জন্য আমি আসলাম মাদারীপুর।
তো গাইজ, গত বছর কিন্তু আমি আর সিয়াম আর আমার আব্বু আম্মু আসছে, তো এই বছর আমি আর ওয়াহিদ আসছি। তো এই বছর আর কেউ আসে নাই, আর আমার দাদু আসছে, আমরা এই তিনজনই আসছি আজকে সকালবেলা। তো আমি একটা জিনিস খুবই মিস করছি, মানে ব্লগে একটা জিনিস খুবই মিস, সেটা হলো গ্রামের আসার দৃশ্যগুলা, মানে যে রোডগুলো সৌন্দর্য, তো সেটা আমি দেখাইতে পারিনি। তো সেটা আপনারা যাওয়ার দিন দেখতে পারবেন। আর এখন আমরা আছি একটা ক্ষেত বাগানে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ক্ষেত বাগানটা। তো আপনারা এটার কিছু সিনেমাটিক ভিউ দেখে আসেন। তো let's go. তো ওয়াহিদ, তুমি তো দাদার জমি জানো, কোথায় আছে দাদার জমি? আর অনেকে একটা কথা জানে এবং জানে না, ওয়াহিদ আর আমি কি হই। তো ওয়াহিদ তুমি বলে দাও, তুমি আর আমি কি হই?
মামা তো ফুফাতো ভাই।
মামাতো ফুফাতো ভাই। ওয়াহিদ হচ্ছে আমার ফুফাতো ভাই, আমি হচ্ছে ওর মামাতো ভাই। তো ও আর আমি কিন্তু এক সপ্তাহ ছোট বড়, তো এটা আমি আগে অনেকগুলো ব্লগে বলছি। তো যেহেতু ওয়াহিদ আর আমি ছোট বড়, প্রায় আমাদের কম বেশি একসাথেই গ্রামে আসা হয়, এটার জন্য না মানে প্রায় আমাদের কম বেশি একসাথে জায়গা গ্রামে আসা হয়। তো ভাই তুমি আজকে আমার দাদার জমিগুলো একটু ঘুরে ঘুরে দেখাও আমাকে, ভিউয়ার্সদের। তো কোথায় বলো তো? চলো এখানে যাওয়া যায়, যাওয়া যাক। আর এইগুলো দিয়ে, এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে কিন্তু খুবই সুন্দর একটা ফিল পাওয়া যায়। তো নিজের চোখে দেখা একটা জিনিস আর ক্যামেরার চোখে আরেকটা। তো সবাই যাদের গ্রাম নাই তাদের জন্য, তারাও চেষ্টা করবেন যে কোথাও গিয়ে দুই তিন রাত থাকার জন্য অন্য কোনো গ্রামে। তো আমাদের যেহেতু গ্রাম আছে, তো আমরা প্রায় প্রায় গ্রামে আসা হয়। তো ওয়াহিদ বলো তো কোনগুলো দাদার?
এই যে এগুলা।
এইখান থেকে যা দেখা যাইতেছে, প্রায় এইখান থেকে যা দেখা যাইতেছে সব আমার দাদার। তো আরো অনেক জায়গা আছে যেগুলো আমি জানি না, আমার জানা জানা নাই। তো আরো আমি তার মুখ থেকে শুনছি যে আরো অনেক জায়গা আছে, এই জায়গাগুলো ছাড়াও এখানে ক্ষেত বাগান আছে। এখান থেকে নাকি আমরা যেমন এই পর্যন্ত যা দেখা গেতেছে ওরকম, দেন এখান থেকেও যা দেখা গেতেছে ওরকম জায়গা আছে। তো আমরা তো আমরা চেষ্টা করব।
এদিকে খারাপ হচ্ছে।
গত বছর গত ব্লগ মাদারীপুরের ব্লগটাতেও দেখছেন যে এই জায়গাগুলো আপনাদেরকে দেখাইছি। তো আজকে আরো অন্য অন্য জায়গাগুলো দেখাবো। গত বছর আমরা গতবার আমরা যে যেই ভিডিওগুলো ক্লিপগুলো আপনাদেরকে দেখাই নাই। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে আর আমরা আসছি সকালবেলা, তো এখন আমরা বেশি লেট না করে খাওয়া দাওয়া করবো। আসার পরই গোস দুপুরের টাইম হয়ে গেছে, দেন গোসল করে ফেলছি। এখন আমরা খাওয়া দাওয়ার পরে ঘুরতে বেরাবো। দেখা হচ্ছে আপনাদের সাথে তখন। তো গাইজ বিকাল হয়ে গেছে আর এখন মাত্র ঘুম থেকে উঠলাম আর এখন একটু বাইরে গেতেছি সাহেবরামপুর বাজারে, কারণ আমি গ্রামের পানি একদমই খাইতে পারি না। তো এখন যেতেছি পানি কিনতে। তো পানি এখানে পাওয়া যায় না, চিন্তা করলাম যে ওইখানে থেকে ঘুরেও আসি, পানিও কিনা নিয়ে আসি। তো ওয়াহিদ ভালোই তো ঘুম দিল, চোখ মুখ ফুলে গেছে।
হ্যাঁ ভাই বলো। ভাই রে ভাই, আমি জানি না কি ঘুম দিছি।
আজকে অনেক ভালো একটা ঘুম হইছে। তো এই যে রোজার আগের থেকে প্রায় পুরা এক মাস দেড় মাস এরকম ঘুম হয় না, আজকে যে ঘুমটা হইছে এক ঘন্টার। তো এখন আমরা ভ্যানে করে যাব, তো আপনাদেরকে সেই সিন সেই সিনটা দেখাবো। এটা হচ্ছে সাহেবরামপুর কাজী নজরুল ইসলাম কলেজ। তো আর এটা হচ্ছে কলেজ মাঠ। তো এখানে মূলত যারা এই স্কুলে পড়ে বা কলেজে পড়ে, তো তারা এখানে খেলাধুলা করে, এছাড়াও বহিরাগতরাও খেলাধুলা করে। তো এখন আমরা এই জায়গাটাতে আসছি, এই যে এই দোকানটাতে। তো এই দোকানে আসছি আর এখন মানে এই দোকানটা পর্যন্ত এখানে আমরা দাঁড়াইছি, কিছুক্ষণ দাঁড়াবো। তো আর দেখা যাক সামনে কোনো জায়গায় ঘোরা যায় কিনা। হ্যাঁ ওয়াহিদ, হ্যাঁ চল আমরা একটু সামনে থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের গ্রামে আসার মেন রিজন হচ্ছে যে এইটা। তো আমাদের গ্রামে পুষ্করিণী কাটা হবে, সে কারণে আমরা এখানে আসছি। আর এই যে এটা হচ্ছে পুকুর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা কাঁচা আম খাইতেছি। হ্যাঁ ওয়াহিদ, টক লাগতেছে না?
হালকা হালকা মিষ্টি।
হালকা হালকা মিষ্টি। তো গাইস সবাই গেছে মাছ ধরতে, আর আমি আর এই যে আর এই যে আমরা তিনজন এখন গেতেছি। ভাই তুমি কি বড় নদীতে গেতেছো?
না।
পদ্মা সেতুতে? তাহলে এটা পড়ছে কেন? তো আমরা ওয়াহিদ দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, আর এই জায়গায় ওই সাইডে মাছ ধরতেছে আর এই যে ওয়াহিদ। তো এখন যাই দেখি মাছ পায় কি পায় না। আমরা তো নামবো না, কারণ আমরা সাঁতার পারি না। এটা নিয়ে আসছি এই জায়গায়, মানে খাল তো, এই জায়গায় নামার মতো স্পেস নেই। তো দেখি ওই যে নামতেছে, সেই যে এই সেই সাঁকো, এটা এখন পার হইতে হইব। কেমনে পার হবো এটা আমি নিজেও জানি না। আবার এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো তো ভয় লাগতেছে অনেক।
না করিস না ভাই, আপনাকে
ভাই যদি একটা হাত ছুটা যায় মানে কি অবস্থা এবার, ভয় লাগতেছে অনেক।
এই খালি পানি নাই, অনেক কম।
অনেক কম পানি ঠিক আছে, কিন্তু এই যে কি করে পাগলে, আল্লাহ আল্লাহ হাত আটকে গেছে।
পারবো না।
তো এই ভাই ভয় লাগতেছে।
না, আমার ভয় লাগে না, আমি অনেকবার পারিছি না।
ভাই আস্তে আস্তে পার হইতাছি, কারণ অনেক অনেক ভয় লাগতেছে।
খালি ভিডিওটা বানানোর পর আমি নিচে একটা ভিডিও করি।
তো আস্তে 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 পার হইতাছি আর ভিডিও করতেছি। আর ভয় লাগে এটা অনেক, কারণ এটাতে কোনো রকমের সেফটি নাই। দুই তিনটা বাস শুধু বাঁধা এই জায়গায়, একটা হাত ছুইটা গেলে কি অবস্থা হইব।
ভালো হয়।
তো এই কি লো, ভয় পাই গেছি পুরা। মানে এটা আমার কাছে মনে হচ্ছে অনেক রিক্সি একটা জিনিস। তো চলে যাই, শেষ। ধরো ধরো। তো গাইস আলহামদুলিল্লাহ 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 আজকে আমার ইউটিউব চ্যানেলের প্রায় এক বছর পূরণ হলো। তো আজকে আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন। তো ওয়াহিদ তুমি কি জানো আজকে কি
আজকে আমাদের ইউটিউবের প্রথম লাইক আমরা, হ্যাঁ।
এক বছর পূরণ হয়েছে? তো আমরা গ্রামে বসে কিছু করতে পারতেছি না, তো ঢাকায় যাওয়ার পর দিন দেখা যাক কি করা যায়। তো এখন আমরা যাচ্ছি, আজকে যেহেতু বৈশাখ, তো সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আর এখন আমরা যাচ্ছি মেলায় ঘুরতে। তো এখানে বৈশাখী মেলা হয় নাকি, তো সেখানে যাব। তো চলেন যাওয়া যাক। তো গাইস যাওয়ার কথা ছিল ঘুরতে, আর এখানে ওয়াহিদ গোসল করতে নেমে গেছে, কারণ ও এখন কোথাও যাবে না। তো ওয়াহিদের গোসল শেষে আমরা এখন যাচ্ছি সাহেবরামপুর বাজারে। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর, আর আমার সাথে ওয়াহিদ যাচ্ছে। তো আমি একটু রাস্তা দিয়ে ভিডিও করে নিচ্ছি, আর এই যে ওয়াহিদ সামনে বসে আছে। আর আজকে যেহেতু পহেলা বৈশাখ, আমরা যাচ্ছি একটু মেলায়। তো এখানে নাকি মেলা হয়, তো সেই মেলাটা আমরা দেখতে যাব। তো দেখা যাক কি হয়।
অনেক আশা নিয়ে মেলায় গেছিলাম, তো আজকে নাকি মেলাটা নাই, মেলা আজকে বসে নাই। তো আবারও বুক ভরা কষ্ট নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। তো বাসার দিকে যেয়ে আপনার সাথে দেখা হচ্ছে। এখন গোসল করতে আসছি, কারণ মেলায় গেছিলাম, মেলা পাই নাই।
দেখাও দেখাও
যে গোসল করতে স্যার, এই যে ওয়াহিদ, ওয়াহিদ।
কি হোয়াটসঅ্যাপ এই আও
তো আমিও নেমেছি পুকুর গোসল করতে। তো আমি দেখতে পাচ্ছেন লাফ দিয়ে দিছি, সাঁতার পারি না, তারপরেও যেহেতু লাইফ জ্যাকেট পরা ছিলাম, বুক ভরা সাহস নিয়ে নেমে গেছি। তো আমি একা না, ওয়াহিদও গোসল করছে। আমি একবার গোসল করছি, ওয়াহিদ একবার ভিডিও করছে, ওয়াহিদ একবার ভিডিও করছে, আমি একবার গোসল করছি। তো এইভাবেই আমরা ভিডিও করে থাকি একে অপরে।
ঠিক আছে।
তো গ্রামে আসছি পাঁচ দিন, তিন দিন ছিল বৃষ্টি, দুই দিন দুই দিন এখন জায়গায় যেতে পারি নাই। তো আজকে বেরোইছি। তো গত বছর দেখছিলেন যে আমরা আসছিলাম এইখানে এই জায়গাটাতে। তো গত ব্লগ মানে গত আমার মাদারীপুরের ব্লগটাতে দেখছিলেন। এখন আবার এখানে আসছি ঘুরতে। তো কোনো জায়গায় যেহেতু যাওয়া হয় নাই, চিন্তা করলাম এই জায়গায় আসি ঘুরে যাই। তো এদিক থেকে আরেক প্যাচ বাজছে, আমার লেগে পরীক্ষা, তো এখানে এসে আমি আটকে গেছি। তো দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, মানে কত সুন্দর ক্ষেত। মানে আমাদের এটা হচ্ছে আমার দাদি বাড়ি, তো দাদি বাড়ি এলাকার, ওটা হচ্ছে আমার দাদার বাড়ি। তো এখানটা রাস্তাটা সুন্দর, চিন্তা করলাম ভিডিও করে। তো নিজের চোখে যতটুকু সৌন্দর্য আর ক্যামেরার চোখে পুরোটাই ভিন্ন। তো এখন যাচ্ছি সেইখানে, আর এখান দিয়ে বয়ে চলেছে খাল। তো যাওয়া যাক। আর এখানে রাস্তা মূলত কাটা, এই কারণে ভ্যান এখানে ঢুকতেছে না। তো যাই ওইখানে। আর অন্ধকার হয়ে আসছে। দেখতে পাচ্ছেন আজকে, গতকালকে ঢাকা যাওয়ার কথা ছিল, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হয়েছে ঢাকা যাওয়া হয়নি। আর আজকে আমাদের টিমে নতুন একজন যোগ হয়েছে, তো দেখাচ্ছি, দাঁড়ান। করে মোত্তাকিন, তুমি কোথা থেকে চলে আসছা? ঢাকা থেকে। তো মোত্তাকিন আর ফুপি আসছে আমাদেরকে নিতে, কারণ যেহেতু এখনো ওখানে কাজ হইতেছে, কারণ আমার দাদুর আরো কিছুদিন থাকতে হবে, আমরা যেহেতু একাও যেতে পারতেছি না, এই কারণে ফুপি আরও আসছে আমাদেরকে গ্রাম থেকে নিতে। যেহেতু নিতে আসছে অনেক কষ্ট করে ঢাকা থেকে, চিন্তা করলে একদিন থেকেই যাই। তো এখন আমরা যাচ্ছি একটু সাহেবরামপুর বাজারে ঘুরতে, কারণ এখানে ঘোরার মতো আর কোনো প্লেস নেই, অনেক দূরে দূরে। তো মোত্তাকিন, তুমি তোমার ইন্ট্রোটা দিয়ে দাও।
এই আসসালামু আলাইকুম মানে
আচ্ছা, আর বলতে পারতেছে না, তো এখন আমরা যাবো বাজারে, তো চলেন। যাওয়ার কথা ছিল বাজারে, তো আমরা যাচ্ছি সাহেবরামপুর লঞ্চ ঘাটে। তো লঞ্চ ঘাটটা ঘুরে আসতে গেতেছি, কারণ সাহেবরামপুর বাজারে অনেক যাওয়া হয়েছে। তো আপনার সাথে দেখা হচ্ছে ডিরেক্ট লঞ্চ ঘাট গিয়ে।
এখন আমরা আসছি সাহেবরামপুর লঞ্চ ঘাট। তো এখানে আগে যখন লঞ্চ চলাচল হতো তখন এইখানে লঞ্চ চলতো। তো এখানে ঢাকা থেকে যে লঞ্চগুলো ছেড়ে আসে তো সেগুলো এখানে এসে ভিড়ে। তো এখানে আগে আমাদের অনেক চলাচল হতো, কারণ আগে যেহেতু ফেরি ছিল, অনেক দূরের পথ ছিল, তো তখন আমরা এখানে লঞ্চ নিয়ে আসা যাওয়া করতাম। তো এখানে যদি নৌকা বাঁধা থাকতো আমরা নৌকা দিয়ে কিছুক্ষণ ঘুরতাম। তো এখানে মেইনলি লঞ্চ এসে দাঁড়ায়, যাত্রী নেয়। তো এই জায়গাটা এত সুন্দর নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। তো এখন আমরা এখানে কিছুক্ষণ ঘুরবো। নাইম, তুমি তোমার ইন্ট্রো দাও, বলো। অনেক সুন্দর, অনেক সুন্দর। নৌকায় উঠবে। তো এই জায়গাগুলো এত সুন্দর মানে বলার মতো না। তো এখন এই জায়গাটাতে আমরা কিছুক্ষণ ঘুরবো, যেহেতু আজকে বিকালবেলায় ঢাকা চলে যাব, ঢাকার টিকিট অলরেডি কাটা হয়ে গেছে। তো আমি একা আসিনি, আমার সাথে আসছে ফুপি ও দেন মোত্তাকিন, ওয়াহিদ আসেনি, ওকে বলছিলাম, তো কি আর করার। তো এখন আমরা এই জায়গাটা ঘুরবো। তো দেখেন কত সুন্দর এই জায়গাটা।
বৃষ্টিটা না আসলে আমি বলছিলাম কি ওই ওদিকে যাবো, ওদিক দিয়ে ঘুরে মাছ মাছ তুলতেছে, মাছ
এখানে আমরা অনেকক্ষণ ধরে এখানে আছি। তো এই জায়গাটা এত সুন্দর মানে বলার মতো না। তো এইখানটা যদি কোনো নৌকা থাকতো আমরা এখান দিয়ে ঘুরতাম, যে তা অনেক বড় নদী। আর এখানে দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে জেলেরা, তো এখানে মাছ ধরে। আর এখানে আগে লঞ্চ ভিড়, তো এখনো লঞ্চ ভিড়ে, প্রচুর বাতাস, তো কথা বলা যাচ্ছে না। মোত্তাকিন, এই জায়গাটা এসে তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো,
তো নাইম, নাইম এখানে আসো, তোমার কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
আমাকে জিজ্ঞেস করলে জিজ্ঞেস করতে না, এটা দিয়ে বলতে পারবো।
ফুপি তোমার কেমন লাগতেছে?
অসাম লাগছে, অসাম। প্রকৃতি পরিবেশ অনেক সুন্দর।
আর এখন ওই সাইডটাতে যাই,
যে রেড কালার ফুলটা ওখানে আমার খুব চমৎকার লাগে।
যে কত বড় একটা নৌকা। হট করে আইসা এই জিনিসটা দেখলাম, মানে এটা রাখতে প্রায় প্রায় পাঁচ ছয়শো গজ জায়গা লাগছে। তারও মানে এত বড় এই নৌকাটা, মানে ভিডিওতে কতটুকু বোঝা গেতেছে জানি না। তো শুনলাম এই নৌকাটা নাকি চারশো ফিট, চারশো ফিটের বেশি এই নৌকাটা। তো খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, ওই সাইডে আরেকটা আসছে। তো চারশো সাড়ে চারশো ফিট এই নৌকাটা, নিচে কাঠ আছে, পড়ে যেতে পারো। তো এগুলো দিয়ে মানে রেস এই নৌকা বাইচ হয়। হ্যাঁ,
হ্যাঁ, নাও রেডি।
লঞ্চঘাট থেকে ঘুরে আসে আমরা চলে আসি মিষ্টি খেতে। তো আমরা এখানে মিষ্টি নিয়ে নেই, ভিজা মিষ্টি। তো ভিজা মিষ্টি খাবো, গ্রামে আসছি, না খেলেই তো হয় না। তো গাইজ লঞ্চঘাট থেকে আসার পর আমরা এখন চলে আসছি ক্ষেত বাগানে। তো ক্ষেত বাগানটা একটু ঘুরবো, কারণ আমরা অলরেডি প্রায় তিনটা বেজে গিয়েছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার প্রস্তুতি নিব, কারণ গ্রামে প্রায় অনেক দিন থাকা হয়েছে, তো আর বেশি দিন থাকলে পড়ালেখা চাঙ্গে চলে যাবে। তো আপনার সাথে দেখা হচ্ছে ডিরেক্ট বাসে গিয়ে। তো আমরা এখন আছি আপনার ভাঙ্গা রোডে। তো সবাই জানেন ভাঙ্গা রোডটা কত সুন্দর। ভাঙ্গার যে রাস্তাটা, মানে সত্যি কথা বলতে গেলে এই রোডটা আমার কাছে অসাম লাগে। তো আপনার সাথে দেখা হচ্ছে ডিরেক্ট পদ্মা সেতুতে গিয়ে। তো আমরা এখন আছি পদ্মা সেতু। তো যারা যারা পদ্মা সেতুতে উঠেছেন তো তারা সবাই আমার ভিডিওটাতে কমেন্ট করে দিবেন। তো কমেন্ট করে জানাবেন কারা কারা পদ্মা সেতুতে উঠেছেন। তো পদ্মা সেতুর রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আপনার সাথে দেখা হচ্ছে ডিরেক্ট বাসায় গিয়ে। তো গাইজ আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।